আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হাদিসখানা বুখারী মুসলিম শরীফের মধ্যে আছে, আমার বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আনাস থেকে হাদিসখানা বর্ণিত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পূর্ণ ঈমানদার হতে পারবা না, পূর্ণ মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ছেলে মেয়ে, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতো নবী মুহাম্মদকে বেশি ভালো না বাসবা। বলেন আমার বন্ধুগণ, রসুলকে ভালোবাসার দ্বারা কাকে পাওয়া যায়? আবার বলেন কাকে পাওয়া যায়? এবার বালক সাহাবী তরবারি খানা লইয়া বাজান্ডে দৌড় মারলো বাবাকে কল্লা কাটার জন্য। বাবাও দেখেন কেমন ইমানদার, বাবাও দেখেন রহমানকে কেমন পরিচালক মানে। আমি আপনিও হইলে তো বেটাকে পাগল মনে করে দৌড় মারতাম। আরে ভাইয়া, সাহাবী জায়গায় দাঁড়িয়ে আছেন, উঁচু দিকে নজর না দিয়ে নিচের দিকে জমিনের দিকে নজর দিয়ে নিজের পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কিতাবের লেখক লিখেন, বৃদ্ধাঙ্গুলি দিয়ে বালিগুলি তুলতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, জমিন তুমি তোমার আল্লাহকে বলে দাও, আমিও আমার রবকে বলে দিদি, তুমি তোমার মালিককে বলে দাও। আমি ওই রবের দরবারে হাজারো শুকরিয়া আদায় করতেছি যে আমার পরিবারে এইরকম একটা পাক্কা মুমিন আশিক রসুলের জন্ম হয়েছে। আল্লাহু আকবার। এরকম একটা পাক্কা মুমিনের জন্ম হয়েছে, আশিক রসুলের জন্ম হয়েছে। বাবার কাছে চলে আসলেন, আসিয়া তরবারিটা বাজান উঁচু করেছেন, তরবারি দিয়া বাবার কল্লায় কোপ দিবেন। জিবরাইল আমিন রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পিতা পুত্রের ত্যাগ আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। নবীজি ডাক দিয়ে বললেন, ও বালক সাহাবী, বাবার কল্লা কাটা লাগবে না, থেমে যাও, আর তুমি জলদি করে আমার বুকে আসো। এবার বাবা সন্তানকে ঠেলা দিয়ে আর্দ্রভাবে আমার বন্ধুগণ আদর করে সামনের দিকে আগায় দিয়ে বলে, যাও রে বেটা যাও, তোমার কপাল লেগে গেছে, তোমার বুকের সাথে নবীদের বুকের সাথে তোমার বুক লেগে যাবে। এবার বালক সাহাবীকে আল্লাহর নবী বুকে জড়িয়ে ধরলেন, নবীজির দুই হাত মোবারকের তালু দিয়া। আমার ভাইরা, সাহাবী ছোট্ট বালক তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃষ্ঠ দেশে পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়া কপালে একটা চুম্বন চুম্বন দিয়া আল্লাহ রসুল এই বালক সাহাবীর বাপকে ডাক দিয়ে বলতেছেন, তোমার ছেলে তো আজকে যে চমক দেখাইল, আমি নবী মুহাম্মদ তোমাকে বলে দিতেছি, তোমার এই ছেলে যেদিন মারা যাবে আমি মুহাম্মদ নবীকে না বলে কবর দিও না।
তোমার এই ছেলের জানাজার ইমামতি আমি করব, লাশ আমি ধোয়া দেব, কাফনের কাপড় আমি পরায় দেব, কোলে করে নিয়ে আমি নবীজি নিজে তাকে কবরে নামিয়ে দেব, এমনকি কবরের মাটিটা আমি রসুল নিজেই সম্পন্ন করে দেব। বালক সাহাবীর পক্ষে যখন আল্লাহ রসুল এইভাবে বলতে লাগলেন, সাহাবীর পিতা আমার বন্ধুগণ উনিও সাহাবী, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ। জোরে বলেন কে? আবার বলেন না কে? হায়াত মউতের মালিক যদিও আল্লাহ, কিন্তু আপনি রসুলের কথা কখনো মিস হয় না। আপনি নবীজি যেহেতু বলতেছেন ও মারা গেলে ওর লাশের খবরটা আপনাকে বলা লাগবে, আপনি তার লাশটা ধোয়ায় দিবেন, আপনি তার জানাজার ইমামতি করবেন। ওগো নবীজি, এর দ্বারা স্পষ্ট বোঝা যায় আমার এই ছেলেটা বেশি দিন বাঁচবে না, আমি আর বেশি দিন আব্বা ডাক শুনতে পারবো না। তবে নবীজি, আমি আপনার কাছে দোয়া চাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আর আমার ছেলেটাকে ভালো করে দোয়া করে দেন, আদর করে দেন। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বাবা। যদি রহমানকে সকল ক্ষেত্রে রাখেন স্মরণ, হবে আমার আপনার ভালো মরণ। এই কথাটা বুঝাইবার জন্যই বাজান ঘটনাটা টেনে আনছি। এই তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। কিতাবের লেখক লিখেন, কয়েকদিন পরে এমন প্রচন্ড জ্বর তিনার গায়ে আসলো, চোখ দুটো লাল হয়ে গেল, প্রচন্ড শরীরে তাপ বেড়ে গেল। মা বাপ আমার বন্ধুগণ কান্নাকাটি করতেছেন। মা জলপট্টি লাগাইয়া কখনো কখনো সন্তানের পুরা শরীর মুছে দিতেছে, কপাল মুছে দেয়, আবার পানি নিংড়ায়। আমার ভাইরা, বাপ তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, এভাবে মুছে দিয়ে লাভ নাই, আল্লাহ রসুলের কথা কবুল হয়ে গেছে। নবীজি বলেছেন, আমাদের সন্তান যেদিন মারা যাবে ওই দিন নবীকে খবর না দিয়া এই সন্তানকে কবরে রাখা যাবে না। আল্লাহ রসুল নিজে তার জানাজার নামাজ পড়াবে, আল্লাহ রসুল নিজে তার লাশটা ধোয়ে দিবে, নবীজিকে খবর দিতে হবে। মা এই কথা শুনে কাঁদতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, আমিও বুঝতে পেরেছি রসুলুল্লাহর এই কথার দ্বারা অচিরে আমি আম্মু ডাক শোনা থেকে মাহরুম হয়ে যাব। যাই হোক, আল্লাহ রাস্তায় সন্তানকে দান করে দিয়েছি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দেখেন বাদান, সত্যিকারের আশিক রসুল কারে বলে, রহমানের স্মরণ কাকে বলে? এ বাবাজি, খুব খেয়াল করে শোনা চাই। সন্তান যখন মুমূর্ষু অবস্থায় দেখতেছেন মাও কান্দে, বাবাও কান্দে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বালক সাহাবী এক হাত দিয়া মায়ের হাত ধরলেন, আর এক হাত দিয়া বাবার হাত ধরলেন, ধরে বুকের উপরে নিয়ে বলতেছেন, আব্বু গো, আম্মু গো, আল্লাহ রসুল বলেছেন আমি মারা গেলে নবীজিকে খবর দিলে নবীজি এসে জানাজা পড়াবে, নবীজি আমার লাশটা ধোয়া দিবে, নবীজি আমার গায়ে কাফনের কাপড় পরায় দিবে, নবীজি নিজেই কবরে রাখবে, নবীজি আমার কবরের মাটি পুরা করে দিবে। মা গো, আমি বুঝতে পেরেছি রসুলের দোয়া কবুল হয়ে গেছে। তবে গো মা, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আমি যদি রাত্রিবেলায় মারা যাই তাইলে রাহমাতুল্লিল আলামিনকে খবর দিবেন, আর যদি দিনের বেলায় মারা যাই রাহমাতুল্লিল আলামিনকে খবর দেওয়া দরকার নেই। মা বাপ বলতেছেন, কেন তুমি এরকম করে প্রমিস আকারে, শপথ আকারে তুমি এইভাবে কথা চাইতেছো, বুঝলাম না, ওয়াদা নিতে চাচ্ছ। ছেলেটা ডাক দিয়ে বলেন, আম্মু গো, আব্বু গো, আমি যেহেতু রহমানকে পরিচালক মানি, আমার নবীজি ওই এক আল্লাহর গোলামি করতে শিখাইছেন, আর এই এক আল্লাহর আইন মানতে যাওয়ার কারণেই, এই এক এক আল্লাহর আইনের পক্ষে দাওয়াত দেওয়ার কারণেই উতবা, সাইবা, আবু জাহেল, লাত, মানাত, উজ্জা, হুবলের দাসত্ব আনুগত্য করে তাদের গায়ে আগুন লেগে যায়। মাগো আব্বু গো, তোমরা সবাই জানো আমাদের বাড়ি থেকে আবুল হেকামের বাড়ি, আবু জাহেলের বাড়ি। বুখারীর ঘটনা আমার বন্ধুগণ, সন্তানটা ডাক দিয়ে বলতেছেন, আব্বু গো, আম্মু গো, এই আমাদের বাড়ি থেকে আবু জাহেলের বাড়ির দূরত্ব হইল তিন মাইল। কথা বলেন কয় মাইল? আবার বলেন কয় কয় মাইল? এই তিন মাইল দূরত্ব অবস্থায় আবু জাহেলের বাড়ি। আব্বু গো, আম্মু গো, আমি এই চিন্তা করে দেখেছি আমার নবীর মা নাই, বাবা নাই, এই এতিম নবী যদি আমি রাত্রিবেলায় মরে যাওয়ার পরে আল্লাহ রসুলকে যদি খবর দেওয়া হয়, রাত্রির অন্ধকারে যদি নবীজি আমাকে দাফন কাফনের জন্য হেঁটে হেঁটে একা একা আসে গো মা গো, আব্বু গো, ওই আবু জাহেল নিষ্ঠুর আবু জাহেল নবীর উপর আক্রমণ করবে, নবীজিকে আক্রমণ করে আক্রান্ত করবে, আমার জন্য নবীজি মার খাবে। ওগো মা, ওগো বাবা, আমি মৃত্যুর আগেও বলে দিতে চাই, আমার জীবনের চেয়ে তো রসুলকে বেশি ভালোবাসি। তাই বলতেছি গো মা, আমি দিনের বেলায় মারা গেলে নবীর খবর দিয়েন, রাত্রিবেলায় মারা গেলে নবীর খবর দিয়েন না। বাবা মা সন্তানটার কবলে চুমু দিলেন, বুকে জড়িয়ে ধরলেন, কিতাবের লেখক লিখে তৎক্ষণাৎ ছিল বাজার আসরের কোবাইলে আসর, আসরের পূর্ব মুহূর্ত, কিন্তু এই সন্তানটা আমার বন্ধুগণ মারা গেলেন মাগরিবের পরপর, সন্ধ্যায় হয়ে গেল। ও বাবাজি, বাবা মা সন্তানের কথার প্রতি উত্তরে জবাব দিয়ে বলে দিলেন, সাক্ষ্য দিয়ে বলে দিলেন, প্রমিস করে শপথ করলেন, ঠিক আছে বাবা, দিনের বেলায় মারা গেলে খবর দেব না, রাত্রিবেলায় মারা গেলে খবর দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাইরা এই সাহাবী ডাক যখন দেখলেন রাত্রিবেলায় মারা গেলে খবর দেওয়া যাবে না, রাত্রিবেলা মারা গেছে সন্ধ্যার পরে জন্য আর খবর দেয় নাই, কাউকে না জানিয়ে কয়েকজন ব্যক্তি নিয়েই মা বাপ আমার বন্ধুগণ দাফন কাফন শেষ করলেন। পরের দিন সকালবেলা একজন সাহাবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই পাগল সাহাবী, বালক সাহাবী বাবার কল্লা কাটার জন্য আপনার নির্দেশে রহমানের জিকির করতে যাইয়া, রহমানকে পরিচালক মানতে যাইয়া, আপনার আদর্শ আদর্শবান হতে যাইয়া, আপনাকে নেতা মানতে যাইয়া, আপনার কথা মেনে বাবার কল্লা কাটার জন্য যে বালকটা দৌড় মেরেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওই বালকটা ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুল বসা ছিলেন, দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলতেছেন, দেরি করো কেন? আমি না বলেছিলাম তার লাশটা আমি নিজেই দাফন করব, আমি তার গায়ে কাপনে কাপড় পরায়া দেব, আমি তার লাশটা ধোয়া দেব। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আর যেতে হবে না, গত রাতে তার বাবা মা এলাকার কয়েকজনকে নিয়ে আপনাকে না জানায় মাটি দিয়ে ফেলেছে। আল্লাহ রসুল কোনো কিচ্ছু বললেন না, ভারাক্রান্ত মন নিয়া আমার বন্ধুগণ ব্যতীত হৃদয় নিয়া হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে চলে আসলেন সাহাবীর বাড়িতে। এসে ডাক দিয়ে বললেন, কি গো আল্লাহর বান্দা বান্দি, আমাকে না জানায় মাটি দেওয়ার কারণ কি? বাবা মা উভয় কান্দার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর পূর্ব এই বালক সন্তানটা আপনাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসার প্রমাণ দেখা গেছে। তার কারণ, তার প্রমাণ হল, আমাদের ছেলে বলেছে আমার রসুল আমার ইন্তেকালের পরে আসবে, আমাকে দাফন কাফন করবে গো মা বাবা। তবে আমি বলতে চাই, আবু জাহেলের চরিত্র যেহেতু ভালো না, আবু জাহেল যে কোনো মুহূর্তে আমার নবীকে একা পাইলে আক্রমণ করতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলি গো আব্বু আম্মু, আমি দিনের বেলা মারা গেলে নবীকে খবর দিবেন, নবীজি সবার সামনে আসবে, আবু জাহেল হামলা করে স্থির হতে পারবে না, আবু জাহেল রেহাই পাবে না। আর রাত্রিবেলায় গোপনে আধারে যদি রসুল আসে, রসুলের উপর আক্রমণ হইতে পারে। এজন্য আমি চাই না আমার এন্তেকালের আগে আমার রসুল আমার জন্য মার খা। ওগো রসুল, আমাদের বাচ্চাটা সন্ধ্যার পরে ইন্তেকাল করেছে, আপনার প্রেমের দেওয়ার ওয়াদা দেওয়ার পক্ষে ওয়াদা দেওয়ার কারণে, সন্ধ্যার পরে ইন্তেকাল করার কারণে আপনাকে আর খবর দেই নাই। নবী গো, আমরা নিজেরাই তার দাফন কাফন সেরে ফেলেছি।
টাকা দিয়ে দিচ্ছে।
আল্লাহ রসুল মৃদু হেসে দিলেন, মৃদু হেসে দিয়ে আসমানের দিকে তাকাইলেন।
কথা এমনও হচ্ছে যে বহু মানুষ যে এক যাচ্ছে, এই নৌযান গাড়ি
আসমানের দিকে তাকিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরে, তোমার সেই সন্তানের কবরটা কোথায়, মাকবারাটা কোথায়, কবর কোথায় দিয়েছ?
পড়ে যাচ্ছে রাস্তা।
বলে, ওই তো দূরিয়া রাসূলুল্লাহ, ওই জায়গায় দিয়েছি। নবীজি বললেন, আমাকে নিয়ে চলো। আল্লাহ রসুল নিজেই হেঁটে হেঁটে চলে গেলেন। যাওয়ার পরে ছোট্ট বালক সাহাবীর কবরের কাছে দাঁড়াইয়া নবীজি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। আমার বন্ধুগণ, দাঁড়িয়ে থেকে আল্লাহ রসুল এইবার ডাইন হাতটা বের করে দিয়া ওই সাহাবীর কবরের উপরে, তালহা বিন বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে বুক বরাবর হাতটা রেখে আর এক হাতের অঙ্গুলি উঁচু করে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই বালকটা এত বেশি আমাকে ভালোবেসেছে, আপনি রহমানের গোলামি করতে যাইয়া আমি প্রকৃত গোলামকে এইভাবে মেনেছি, আমি তার প্রতি খুশি। আল্লাহ আপনি দয়া করে গোলামের পক্ষে দিয়ে দেন হাসি। আল্লাহকে হাসতে বলতেছে, আল্লাহকে কি করতে বলতেছে? হাসতে বলতেছেন। আমার ভাইরা, কিতাবের লেখক লিখে হাদিস, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গণের সামনে রাসূল বললেন, আল্লাহ পাক এই বান্দাটার প্রতি সন্তুষ্ট, রাজি হয়ে গেছে, হেসে দিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমরাও আমাদের জীবনের পরতে পরতে, ওঠনে বসনে, চলনে ফিরনে, ব্যবসা বাণিজ্যে, চাকরিতে নকরিতে, ইবাদতে, আমলে, আখলাকে, সিরাতে সুরতে, তাহজিব তামাদ্দুনি, কৃষ্টি কালচারে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় যদি ওই আল্লাহর আইন মানি, আল্লাহর আইন যদি মানি, আল্লাহকে যদি পরিচালক মানি, বলেন আমার বন্ধুগণ, আমাদের পক্ষে আল্লাহ রাজি খুশি থাকবে কি থাকবে না? আবার বলেন, থাকবে কি থাকবে না? ডাক দিয়ে বললেন নবীজি, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল নবী গো, এই মানুষদেরকে আমি আল্লাহ রব্বুল আমিন জানিয়ে দিলাম, পৃথিবীর মানুষ, আমি তোমাদের জন্যে আমি আল্লাহ রব্বুল আমিন দুই দুইটা জিনিস, দুই দুইটা রহমত, দুই দুইটা বরকত দুনিয়ার জমিনে পাঠায় দিলাম। আমার ভাইরা, মুফাসসিরিনে কেরামগণ এই দুই নিয়ামতকে মহা নিয়ামত বলেছেন।